খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24 news সাথে আপনাকে স্বাগত। প্রতিশ্রুতি মতো 24 ঘন্টাতেই উত্তরপ্রদেশের দুই গুরুত্বপূর্ণ আসন আমেঠি এবং রায়বেরেলিতে প্রার্থী ঘোষণা করল কংগ্রেস। এই দুই আসনে গান্ধী পরিবারের সদস্য রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী প্রার্থী হবেন বলেই দীর্ঘদিন ধরে জল্পনা। তবে শেষ মুহূর্তে এসে মিলল বড় খবর। এবার চীনা আসন আমেঠিতে দাঁড়াবেন না রাহুল গান্ধী, তার বদলে মায়ের আসন রায়বেরেলি থেকে লোকসভায় প্রার্থী হলেন রাহুল। কংগ্রেস সূত্রে জানা গিয়েছে, গত 2019 সালে লোকসভা নির্বাচনে হারের পর আমেঠি থেকে প্রার্থী হতে নারাজ রাহুল গান্ধী। দলের তরফে তাকে ওই আসন থেকে বিজেপি স্মৃতি ইরানির বিরুদ্ধে প্রার্থী করার পরিকল্পনা থাকলেও নিজের জেদে অনড় রাহুল। সেই কারণেই সম্ভবত তিনি সোনিয়া গান্ধীর আসন রায়বেরেলি থেকে প্রার্থী হতে পারেন। সেই জল্পনাই সত্যি করে আজ কংগ্রেসের তরফে প্রকাশিত প্রার্থী তালিকায় দেখা গেল রায়বেরেলি থেকে লড়ছেন রাহুল, আমেঠি থেকে লড়বেন গান্ধী পরিবার ঘনিষ্ঠ কিশোরী লাল। এবার লোকসভা নির্বাচনে আত্মপ্রকাশ করার কথা প্রিয়াঙ্কা গান্ধীরও। প্রথমেই তাঁরই রায়বেরেলি আসন থেকে প্রার্থী হওয়ার কথা ছিল, কিন্তু রাহুলকে যদি রায়বেরেলি আসন দেওয়া হয় তবে প্রিয়াঙ্কা কোথায় যাবেন? সূত্র মারফত জানা গিয়েছিল রাহুলের বদলে আমেঠি থেকে প্রার্থী হতে পারেন প্রিয়াঙ্কা গান্ধী। অপর একটি সূত্রে খবর ছিল প্রিয়াঙ্কা এবারও নির্বাচন লড়তে চান না। সেই জল্পনাও সত্য হলো, ভোটে দাঁড়ালেন না প্রিয়াঙ্কা গান্ধী। প্রসঙ্গত, আগামী 20 মে লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় ভোট গ্রহণ রয়েছে রায়বেরেলি এবং আমেঠিতে। আজ শুক্রবারই মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ। দুপুর 12টা 15 মিনিটে মনোনয়ন জমা দিতে পারেন রাহুল। তার সঙ্গে থাকবেন সোনিয়া গান্ধীও। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।